দু হাজার ছয় সালের আটাশ অক্টোবর ঢাকার পল্টন ময়দানে সংঘটিত ভয়াবহ লগি-বৈঠার তাণ্ডব ও হত্যাযজ্ঞের মূল হোতাদের বিচারের দাবিতে মোল্লাহাটে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আটাশ অক্টোবর মঙ্গলবার বেলা এগারোটায় উপজেলার ঢাকা খুলনা মহাসড়কের জয়ডিহি বাসস্ট্যান্ড এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে উপজেলা জামায়াতে ইসলামীর আমির হাসমত আলী সর্দারের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা নায়েবে আমির হাফেজ আব্দুস সবুর এবং যুব বিভাগের সেক্রেটারি মিয়া পারভেজ আলম। অনুষ্ঠানটি পরিচালনা করেন উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি হাফেজ নাজমুল হাসান। উপজেলার বিভিন্ন ইউনিয়নের দায়িত্বশীল কর্মী ও সাধারণ মানুষ এ সময় উপস্থিত ছিলেন। বাগেরহাটের মোল্লাহাট থেকে প্রতিনিধি কবির আহমেদের প্রতিবেদন।
সর্বযুগের শ্রেষ্ঠ নেতা বিশ্বনবী মোস্তফা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ।